তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ও ভাই ভাই কি ভাই, না না, ও ভাই না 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 না, দেখি দেখি দেখি, উঠে উঠে উঠে, দেখি দেখি দেখি, উঠে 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 উঠে।
না ভাই, না ভাই, না ভাই, ভাই।
আচ্ছা না, ওই টাকাটা তোমার জন্য। খুশি তো?
খুশি।
হাসো তাহলে একবার। কি করছে ও? ও ভাই শোনো শোনো, কি করছে এত রোদের মধ্যে? কি করছো তুমি এগুলো?
ভাঙড়ি করেছি
বস্তায় কি দেখি?
প্লাস্টিক
ওরে কি করবা এগুলো?
বেচবো,
বিক্রি করবা এত রোদের মধ্যে? হ্যাঁ, তুমি কি করো?
করবো, আমি কুড়ে বেড়াই।
কেন কোনো কাজ করো না?
আর একটি কুড়ে বেড়াই, কাজ পারি না।
এত রোদের মধ্যে চারিদিকে টানা রোদ, আর তুমি এভাবে রোদের মধ্যে এই বস্তায় এই কাঁচরা কুড়োচ্ছ। নাম কি তোমার?
আশরাফুল
বাড়ি কোথায়?
বসে
গোসাইপুর বাড়ি। তো তুমি এইসব কাজই করো
এই কুড়াবো, বিক্রি করবো, খাবো।
কেন? অন্য তো আরো কত কাজ আছে, সেসব কাজ করবা।
পারি না, এই করি।
পারি না। গাইস দেখছেন এত রোদের মধ্যেও এই ছেলেটা এ কাঁচরা করেছে, তাও আবার কোন জায়গায় দেখেন, এমনিতেই নোংরা জায়গায়, এইসব জায়গায় এসে কাঁচরা করেছে দুবেলা খাওয়ার জন্য। তো তোমার বাড়িতে কে কে আছে?
মা আছে, বউ আছে, বাচ্চা আছে,
ও, বিয়ে করেছো তো? কটা ছেলে তোমার?
একটা মেয়ে।
একটা মেয়ে। তো আরো কত ভালো কাজ আছে, সেই সব কাজ করবা, এসব কাজ কেন করো? নোংরা কাজ। ক টাকাই বা হয় এসব?
এই করি
এই বোতলগুলো বিক্রি করে ক টাকা হবে?
ওই 5 কেজি 7 কেজি করে
5 কেজিতে কত টাকা কেজি দেয়?
22 টাকা,
22 টাকা কেজি। তো তোমার তো দিনে তো সেরকম ইনকাম হয় না, খুব জোর হলে 150-200 টাকা। কত টাকা হয় এই দিনে?
ওই 100 200 300
100-200-তে সংসার চলে যায়?
কোনো মতন চলছে, কি করবো, গরিব মানুষ।
ও ভাই গাইস একবার দেখেন শুধু, মানে পৃথিবীতে কত রকম যে মানুষ আছে আর কত কষ্টেতে যে আছে। তো আপনারা এই ভিডিওগুলো না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো এই বোতলগুলো বিক্রি করে নাকি 100-150 টাকা ইনকাম হয় প্রতিদিন, আর সেই টাকায় নাকি তার সংসার চলে। তো একবার ভাবুন, কত মানুষের তো কত লাখ লাখ টাকা ইনকাম করে চলছে না, তো এসব মানুষের 100-150 টাকা কিন্তু দিন চলে যাচ্ছে। তাহলে ভাবুন কত কষ্টের মধ্যে আছে। তো তুমি বেশি তো কুড়োও নি, কতক্ষণ কুড়াবো আজকে?
খাবো বেলা 3টে অবধি কুড়াবো,
3টে পর্যন্ত? ও ভাই এখন তো প্রায় 12টা, একদম দুপুরবেলা, টানা রোদ পড়ছে, 3টে পর্যন্ত কুড়াবা?
কুড়াবো, তারপর বিক্রি করবো, তারপর বাড়িতে খাবার দাবার দেবো।
ও গাইস তো দেখেন এই বোতলগুলো এখন কুড়াবে 3টে পর্যন্ত, তারপর এগুলো নিয়ে গিয়ে বিক্রি করবে, তারপর সেখান থেকে যে টাকাটা পাবে সেই টাকাটা নিয়ে নাকি সে তার ফ্যামিলির জন্য কিছু খাবার নিয়ে যাবে। কি খেয়েছো তুমি? কিছু খেয়েছো?
কিছু হয়নি।
এখনো কিচ্ছু খাওনি?
সত্যিই খুব দুঃখের ব্যাপার, এখন 12টা বাজছে, এখন পর্যন্ত তুমি কিচ্ছু খাওনি বলছো। ও ভাই, মানে এইগুলো নিয়ে যাবা তুমি, নিয়ে গিয়ে বিক্রি করবা, তারপর ফ্যামিলির জন্য নিজের জন্য কিছু কিনবা, তাই তো? তো একবার ভাবুন আপনারা শুধু। তো আপনারা কি এরকম রাস্তাঘাটে এরকম লোকজন দেখেছেন কি না জানি না। তো আমি তো এদিক থেকে সামনের দিকে যাচ্ছিলাম, যাওয়ার পথে কিন্তু আমি এনাকে দেখতে পাই। তো সে কিন্তু এখানে নোংরার ভিতর বস্তাতে সে বোতল কুড়াচ্ছিল, আরও অনেক কিছু কুড়াচ্ছিল। তো তাকে আমি ডাকলাম, ডেকে তাকে আমি জিজ্ঞাসা করলাম, তো সে বলছে এই বোতলগুলো বিক্রি করে নাকি তার সংসার চলে। তো অনেকটাই দুঃখজনক ব্যাপার এটা। তো তুমি এখন পর্যন্ত কিছু খাওনি?
না।
তো আমি কিছু এনে দিই, তুমি খাও। তুমি এখানেই থাকবা?
হ্যাঁ, এখানে থাকবো।
তাহলে তুমি এখানে থাকো, তাহলে আমি দোকান থেকে কিছু নিয়ে আসি তোমার জন্য। যাবা না, যাবা না, ঠিক আছে, এখানেই দাঁড়াও।
হুম,
আচ্ছা, তুমি পারলে একটু ছাওয়া জায়গাতে যাও।
হুম, হ্যালো।
আচ্ছা, তুমি ছাওয়া জায়গাতে বসো, আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি কোনো দোকানে, কিছু তার জন্য কিনে নিয়ে যাব।
A few moments later.
পরোটা তো নাই নাকি? তো তার জন্য কিছু খাবার নিলাম, একটা পানির বোতল নিলাম, তো এখন তাকে গিয়ে দিব।
A few moments later.
এই তো দাঁড়িয়ে আছে। আমি মনে মনে ভাবছি তুমি দাঁড়িয়ে থাকবা কি থাকবা না, সেটাই আমি ভাবছি। তো এখন তো একদম দুপুরবেলায় তো তেমন কিছু পেলাম না, তো এখানে হালকা কিছু আছে, তো এ নাও তুমি এই জিনিসগুলো খাবা। একটু পরে, সকাল থেকে কিছু না খেয়ে আছো, খেয়ে নিবা। এখানে তো ভালো জায়গা আছে, বসে খেয়ে নিবা।
হুম, হবে তো।
তা তুমি কি আরও আজকে কুড়াবা ভাবছো নাকি?
হুম, আরও পুরো হবে, বাড়ি যাবো।
আরও 3টে পর্যন্তই কুড়াবা?
3টে অবধি।
ও, এখন তো 12টা বাজছে, 3টা পর্যন্ত কুড়াবা, তারপর কার বাড়ি যাবা?
তারপর বাড়ি যাবো, বিক্রি করবো ওখানে।
সামনে সামনে কিনে এগুলো?
সামনে নিয়ে বাড়ি যাবো। হ্যাঁ।
ও, তো গাইস সামনে এগুলো নাকি কিনে, তো এখন আরও কুড়াবে বলছে, কুড়ানোর পর গার যাবে সে বিক্রি করতে। তো এখন যেহেতু দুপুরবেলায় তেমন কিছু পাইনি, সেজন্য ভাইকে হালকা কিছু খাবার এনে দিলাম। আমরা ভাইয়ের একটু সাহায্য করার চেষ্টা করব। তো তুমি এখন চলে যাও বাড়ি, তুমি না কুড়ালে তো হবে নাকি?
হুম, চলে যাবো।
না তোমার সংসার কুড়াতেই হবে?
কুড়াইতে হবে, সংসার আছে। না কুড়ালে খাবো কি?
আচ্ছা, তো ভাই বলছে না কুড়ালে খাবে কি, মানে তার সংসার আছে, তাকে কুড়োতেই হবে সে বলছে। তো আমি কিছু হেল্প করি?
তো ছেলে হওয়া সত্যি অনেকটাই একটা দায়িত্বের ব্যাপার, সে তার ফ্যামিলির জন্য কতটা কষ্ট করছে এই টানা রোদের মধ্যে একবার দেখেন। তো আচ্ছা না, ওই টাকাটা তোমার জন্য, তুমি এই টাকাটা গিয়ে তোমার ফ্যামিলির জন্য কিছু নিয়ে যাবে, ঠিক আছে? খুশি তো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তাহলে আজকে তোমার আর এসব কিছু করার দরকার নাই, তুমি আজকে বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও, তোমার ফ্যামিলির জন্য কিছু নিয়ে যাবা। খুশি তো? আচ্ছা এটাও রাখো তাহলে। কি খুশি এবার তাহলে? আচ্ছা ভাই অনেক খুশি। তা তুমি তাহলে তোমার ফ্যামিলির জন্য ভালো কিছু কিনে নিয়ে যাবে, ঠিক আছে?
ভালো কিছু নিয়ে নেবো।
আর আজকে তোমাকে আর এগুলো কুড়ানোর দরকার নাই, ঠিক আছে? তুমি আজকে বাড়ি চলে যাও।
তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ও ভাই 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 না না, ও ভাই না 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 না, দেখি দেখি দেখি, উঠে উঠে উঠে, দেখি দেখি দেখি, উঠে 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 উঠে, এগুলো কি করছো তুমি?
না ভাই, না ভাই, না ভাই, তোমার ভাই,
আমি তোমার থেকে অনেক ছোট,
তুমি খুব উপকার করলে ভাই।
উপকার করলাম ঠিক আছে, আমি তোমার থেকে অনেকটাই ছোট, উপকার করলাম ঠিক আছে, মানুষের উপকার করা তো মানুষেরই দায়িত্ব, তাই কি না? আমাকে আল্লাহ হয়তো এই পজিশনে রেখেছে, এই জায়গায় দাঁড় করেছে, আমি হয়তো কারোর উপকার করতে পারছি, আমারও খুব ভালো লাগছে কারোর উপকার করে। তো তুমি আমার চাইতে অনেকটাই বড়, তো তারপরেও আমি তোমাকে তুমি করে বলছি, তো কিছু মনে করো না। তো যাই হোক, তুমি আজকে আর এগুলো করানোর দরকার নাই, তুমি আজকে বাড়ি চলে যাও, ঠিক আছে?
তুমি বিশাল কাজ করলে ভাই, তোমাকে আল্লাহ হাজার বছর বাঁচিয়ে রাখবে।
মানুষের উপকার করা তো মানুষের দায়িত্ব। আল্লাহ যদি তোমাকে কোনোদিন এরকম কোনো সামর্থ্য দান করে, তাহলে তুমিও এরকম বিপদে পড়া কোনো মানুষের সাহায্য করবা, কি করবা তো?
হ্যাঁ,
তাহলে কেউ যদি কখনো বিপদে পড়ে তাহলে তাকে সাহায্য করাটা এটা আমাদের কর্তব্য, আমাদের কর্তব্য।
কর্তব্য।
তাই তুমিও কিন্তু কেউ যদি বিপদে পড়ে তাহলে কোনো তোমার যদি সামর্থ্য থাকে তাহলে তুমিও যতদূর পারবা ততদূর সাহায্য করবা। হয়তো আল্লাহ আমার হাত দিয়ে কিন্তু তোমাকে এই সাহায্যটা করার জন্য পাঠিয়েছিল, এটার উসিলা ছিলাম মাত্র আমি, কিন্তু এটা দিয়েছে কিন্তু একজনই, সে কে? উপরওয়ালা।
উপরওয়ালা।
উপরওয়ালাই কিন্তু আমার হাত দিয়ে হয়তো তোমাকে দিয়েছে। তাহলে তুমি আজকে বাড়ি চলে যাও, আর তোমাকে আজকে এসব করার দরকার নাই, বুঝতে পেরেছো? খুশি তো?
হ্যাঁ, খুশি ভাই।
হাসো তাহলে একবার। যাও তাহলে, চলে যাও বাড়ি।